বর্তমান এই সময়ে একটু হিসাব করে না চললে কিন্তু খেয়ে পরেই সব টাকা শেষ হয়ে যাবে, মাস শেষে কোনো সেভিংসই থাকবে না। সেই কথা মাথায় রেখে আমি আমার সংসার খরচে টাকা থেকে কিছুটা টাকা কম খরচ করে কিভাবে টাকা জমিয়ে রাখি সেটা আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Nazim Keya vlog. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সংসারের সব দায়িত্ব কিন্তু আমাদের গৃহিণীদের উপরেই থাকে। তো আমরা গৃহিণীরা যদি সংসারের খরচ থেকে কিছুটা টাকা জমিয়ে রেখে দিতে পারি তো সেটা কিন্তু আমরা আমাদের প্রয়োজন মতো পরেও খরচ করতে পারবো। আমার তো মনে হয় আমাদের এই অভ্যাসটা সব মেয়েদেরই করা উচিত, কারণ এই টাকাটা যদি আমরা জমিয়ে রাখতে পারি তাহলে কিন্তু আমাদের শখ বলেন বা হাজব্যান্ডের কোনো প্রয়োজনে আমরা এই টাকাটা খরচ করতে পারবো। তো এখন প্রায় 10টার মতো বাজে ছিল, তো এই সময় কিন্তু আমাদের সকালের খাবারটা খাওয়া হয়ে গিয়েছে। তো গতকাল রাতে ভাত রান্না করেছিলাম, তো সেই ভাতটা ছিল, তাই সকালবেলা একটু ডিম দিয়ে ভেজে নিয়েছি। তো মাঝে মাঝে আমি যদি আগের দিন রাতের ভাত থাকে তো এইভাবেই ভেজে খেয়ে নিই, কারণ এই ভাজা ভাতটা আমাদের কাছে অনেক ভালো লাগে। তো সবসময় দেখা যায় দুইজন মানুষের জন্য কিন্তু সবসময় নাস্তা বানাতেও ভালো লাগে না। আর বাবু যেহেতু এখনও অনেক ছোট, তো সে তো তেমন কিছুই খাবে না, যার কারণে কিন্তু একার জন্য আর সেইভাবে নাস্তা বানানো হয় না। আর যেহেতু আগের দিনের ভাত থাকে তো ভাতও নষ্ট করা যাবে না, তাই আমি এইভাবেই ফ্রাইড রাইস বানিয়েই খেয়ে ফেলি। তারপর সকালে নাস্তা করার পরে আবার যে থালাবাটিগুলো বের হয় সেগুলো আমি এখন মেজে নিচ্ছি। তো সকালে উঠেই কিন্তু আমি আরও কিছু থালাবাটি মেজে নিয়েছি। তারপর আবার সকালে নাস্তার পর এতগুলো বের হয়েছে, তো সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। তো সারাদিন দেখা যায় টুকটাক কাজ করলে সিঙ্কে এইভাবে থালাবাটি জমতেই থাকে, আর আমি পাশাপাশি এগুলো ধুয়ে নিই। তো নতুন মাস কিন্তু পড়ে গিয়েছে, তো এখন আমার মাসের বাজারটা করা হয়নি। তো বাসার অনেক জিনিসই শেষ হয়ে গিয়েছে। তো মেয়ের বাবা গত সপ্তাহেই বলছিল বাজার করে দিবে, তো আমি বললাম এই সপ্তাহে দিতে হবে না, পরের সপ্তাহে দিতে। আর আমার বাসার বাজারটা সবসময় মাসের 5-7 তারিখের দিকেই করা হয়, তাই জন্য একটু আগে হয়ে যেত। তাই বললাম যে তখন করা লাগবে না, যেগুলো একান্তই শেষ হয়ে গিয়েছে সেগুলো এনে দিতে। আর মাছ মাংস অল্প ছিল ফ্রিজে এক সপ্তাহ চলার মতো, তাই বললাম যে এগুলো আর কেনার দরকার না, এগুলো দিয়ে আপাতত চলে যাই, কারণ এখন তো বাজার করলে করাই হয়ে যাবে, তার থেকে দরকার নাই, আবার পরে এক সপ্তাহ পরেই করব। এত আগে মাসের বাজারটা করে নিলে দেখা যাবে পরের মাসেও আমাদের একই পরিস্থিতি হবে, তার জন্য আমি বললাম যে মাসের 5-7 তারিখের দিকে বাজারটা করো। তো প্রতি মাসে যে বাজারটা করা হয় সেটা কিন্তু মোটামুটি বাসার যেগুলো প্রয়োজন হয় এক মাসের জন্য সেগুলোই কেনা হয়, অতিরিক্ত কিছুই কেনা হয় না। কিছু কিছু জিনিস থাকে যেমন তেল, তারপর গ্যাস, এগুলো কিন্তু একবার নিলে আমাদের 2 মাস চলে যায়। তো আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির কিন্তু এই সময়ে এইভাবে একটু হিসাব করে না চললে কিন্তু টিকে থাকাই মুশকিল, কারণ বর্তমান বাজারে যেই পরিস্থিতি সব জিনিসের দামই অধিক, কোনো কিছুর দামই আর মধ্যবিত্তের নাগালে নাই। তাই জন্য কিন্তু আমরা একটু হিসাব করে চলার চেষ্টা করি। তো শহরে কিন্তু থাকতে গেলে অনেক খরচ, বাসা ভাড়া, তারপর খাওয়া দাওয়া সব কিছু মিলে অনেক খরচ, কারণ এখানে কিন্তু সব কিছু কিনেই খেতে হয়। গ্রামে থাকলে কিন্তু পানিটা কিন্তু নিজের কলে খাওয়া যায় বা আশপাশ কুড়িয়েও কিন্তু কিছু সবজি ম্যানেজ হয়ে যায়, কিন্তু শহরে এটা কোনোভাবেই সম্ভব না। তো 1-2 দিন বাজার না করলে কিন্তু ওই দিন আর কিছুই খাওয়ার থাকে না। তারপর কিন্তু আমি এখন চলে আসলাম বাবুর জন্য ফল কেটে দিতে। তো এখন প্রায় দুপুরের আগ দিয়ে আমি বাবুকে একটু ফল দিচ্ছি, তো আপেল দিচ্ছিলাম আজকে। তো চাকরিজীবীদের দেখা যায় মাস শেষে বেতনটা পায়, তার জন্য কিন্তু যদি সারা মাসে একটু হিসাব করে না চলা হয় তাহলে মাসের শুরুটা ভালো গেলেও কিন্তু শেষে টাকা সমস্যা থেকেই যায়। তার জন্য কিন্তু মাসের শুরুতে যদি আমরা সংসার খরচের একটা হিসাব করে ফেলি তাহলে কিন্তু সেই সমস্যাটা অনেকটাই এড়ানো যায়। দেখা যাচ্ছে কোথায় আমাদের কি খরচ হবে সব কিছুর একটা হিসাব রাখতে হবে। তো এইভাবে যদি মেনটেন করে চলা যায় তাহলে কিন্তু আর সমস্যা হবে না। তারপর কিন্তু আমি এখন দুপুরে রান্না বান্না করব, তার জন্য কিন্তু চালটা প্রথমেই ধুয়ে বসিয়ে দিলাম, কারণ এখন ইদানিং কয়েকদিন ধরে এমন সমস্যা হচ্ছে, দেখা যাচ্ছে আমি তরকারি রান্নাবান্না করে রেখে দিই, তারপরে ভাত রান্না করতে মনেই থাকছে না। তার জন্য শুরুতে আমি আজকে ভাত বসিয়ে দিলাম, কারণ গতকালকে আমার সাথে এমন হয়েছে, তরকারি রান্নার পরে তারপর দেখি যে ভাতই রান্না করিনি, পরে আবার চাল ধুয়ে বসাতে হয়েছে। তা আমার মতো এই সমস্যায় কে কে পড়েন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে পারেন। ভাতটা বসিয়ে দিয়ে এর মাঝে কিন্তু আমি সবজি তারপর মাছ সব কিছু রেডি করে নিয়েছি। তো বাসায় যে মাছগুলো ছিল সেগুলো আজকে বের করে নিয়েছি, তারও কিছুটা চিংড়ি মাছ আছে, তো ওটা আর একদিন হয়ে যাবে। তো এইসব কাটাকাটি করতে কিন্তু অনেকটা সময় যায়, তাই জন্য যদি রান্নার আগে সব কিছু কেটে কুটে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু রান্না করতে তেমন একটা সময়ই লাগে না। তো আমি যেহেতু আমার সংসারের কাজ সব একা হাতেই করি, আর যেহেতু আমার ছোট বাচ্চাও আছে, তার জন্য কিন্তু সব কাজ সময় মতো অনেক সময় করাও হয়ে ওঠে না। যাদের কোলে ছোট বাচ্চা আছে তারা এই বিষয়টা বুঝবেন আসলে বাচ্চা নিয়ে কাজ করা কতটা কঠিন। যদি শহরের বাসায় একা থাকা হয় তাহলে তো এর কষ্টের কোনো সীমানাই নাই। তারপরেও আলহামদুলিল্লাহ বাবু এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে, তার জন্য কিন্তু এখন সে আমাকে খুব একটা ডিস্টার্ব করেও না। যখন আমি রান্না করি সে তার মতো করে টিভি দেখে বা খেলা করে, আমাকে একদমই জ্বালায় না। তারপরেও ছোট বাচ্চা যেহেতু মাঝে মাঝে তো তাকেও সময় দিতেই হয়। আর এর মাঝে কিন্তু আমি মশলাটাও বেটে নিলাম। তা আমি কিন্তু সবসময় শিলপাটায় বাটা মশলাই ব্যবহার করি। আমার তো মনে হয় গুঁড়া মশলা দিয়ে রান্না থেকে শিলপাটায় বাটা মশলা দিয়ে রান্না করলে সেই রান্নার টেস্টটাই অনেক ভালো আসে। আর এই জন্য কিন্তু রান্না শুরু থেকে আমি এইভাবেই রান্না করি। তো একটু কষ্ট হলেও আমি সবসময় শিলপাটায় বেটে মশলা দিয়ে রান্না করতেই পছন্দ করি। তো ওই সময় কিন্তু অনেকে আমাকে বলতো যে গুঁড়া মশলা দিয়ে রান্না করার জন্য। তো একবার তার জন্য আমি গুঁড়া মশলাও কিনেছিলাম, কিন্তু গুঁড়া মশলা দিয়ে রান্না করে খেতে তেমন একটা ভালো লাগতো না, তার জন্য আবার আমি বাটা মশলা দিয়ে রান্না করি। তো সবজিগুলো আমার তো সব কেটে কুটে রেডি করা নেওয়া হয়ে গিয়েছে, তার জন্য কিন্তু দুই চুলাতে আজকে আমি একসাথে রান্নাটা বসাই দিতে পারছি। তো অনেক সময় দেখা যায় সব কিছু রেডি করতে না পারার কারণে কিন্তু এক চুলাতেই রান্না করা হয়। তো আজকে সব কিছু রেডি হয়ে গিয়েছে, তার জন্য দুই চুলাতেই বসিয়ে দিলাম। তো আজকে পালং শাক দিয়ে আমি চিংড়ি মাছের পাতলা করে ঝোল করব, আর সাথে মিষ্টি কুমড়া দিয়ে রুই মাছ রান্না করব। তার জন্য দুই চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এই চুলাতে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি পালং শাকের জন্য। আর ওই পাশের চুলাতে আমি মাছ ভাজি করতে দিয়েছি। এই বছরে আমাদের এখনও পালং শাক খাওয়া হয়নি, কারণ এই বছরে শীতের সময় এখনও আমার বাসায় পালং শাকই আনা হয়নি। তার জন্য আমি কয়েকদিন ধরে বলছিলাম, তারপরে ভালো পালং শাক পেয়েই নিয়ে আসছে। তো যে কোনো ছোটো মাছ দিয়ে পালং শাক একটু আলু দিয়ে যদি একটু ঝোল করা যায় তাহলে কিন্তু খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আর পালং শাকটা কিন্তু অনেক বেশি পুষ্টিগুণে ভরপুর, তাই ভাবলাম যে পালং শাকটা রান্না করে বাবুকেও একটু খাওয়াবো দুপুরে। ফ্রিজে অল্প চিংড়ি মাছ ছিল, তার ভিতর থেকে আমি আরও অল্প করে বের করে নিয়েছি তো আজকে রান্নাটা করার জন্য। পালং শাকটা কিন্তু রান্নার পরে একদম অল্প হয়ে যাবে, সবই কমে যাবে। তারপর কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে আমি এখানে পালং শাকটা দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু মশলার ভিতরে দিয়েছিলাম রসুন, জিরা আর সরিষা বাটা। তারপর মশলাটার ভিতরে লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে আমি তারপর একটু আলু কুচি করে দিয়েছিলাম। তারপর আলুটা একটু ভালো করে কষিয়ে আমি পালং শাক দিয়েছি। তো পালং শাকটা দিয়ে কিন্তু আমি কোনো পানি দিইনি, পালং শাক থেকে পানি উঠে আসছে, ওই পানিতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর আপনারা যদি একটু ঝোল পছন্দ করেন তাহলে কিন্তু একটু পানি দিতে পারেন। তারপর কিন্তু আমি অল্প করে পানি দিয়েছিলাম, কারণ আমি একটু ঝোল রাখতে চাচ্ছিলাম। পালং শাক তারপর আলু সব কিছুই কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর এখানে আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে এখন আরও কিছুটা সময় রান্না করে নিব। তো এদিকে কিন্তু পাশের চুলাতে আমি মিষ্টি কুমড়া কষিয়ে নিচ্ছিলাম। তো ওখানেও কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে মিষ্টি কুমড়াটা কষিয়ে নিয়েছি। তো এর মাঝে কিন্তু পালং শাকের ঝোলটা হয়ে গিয়েছে। তো এখন আমি বাটিতে নামিয়ে নিচ্ছি। তো পালং শাকের এই ঝোলটা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। তো এটা দিয়েই আমরা অনেক মজা করে ভাত খেয়েছি। আর হয়তো বা বছরের শুরুতে প্রথমেই খেয়েছি, তার জন্য হয়তো বেশিই মজা লাগছে আমাদের কাছে। এইদিকে মিষ্টি কুমড়া তরকারিটাও প্রায় হয়ে যাচ্ছে। তো আমি মাছ দিয়ে দিয়েছি, তারপর একটু দুধ চা বানিয়ে নিয়েছি। তো প্রতিদিনই দেখা যায় মা মেয়ের এইভাবে দুধ চা খাওয়া হয়, কারণ গত দিনে যে দুধ জ্বালানো থাকে সেটা পরদিন যা থেকে যায় সেটা দিয়ে আমরা দুধ চা বানিয়ে খেয়ে ফেলি। কারণ বাবু এখন দুধ চা খেতে চায় না, দুধ চা বানিয়ে দিলেই তারপর একটু খাই, তাই একটু বানিয়ে দিই। তারপর এখন সন্ধ্যার পর আমি কিন্তু রাতের বেলা বাবুর জন্য খিচুড়ি রান্না করব। তো বাবু কয়েকদিন ধরে বলছিল খিচুড়ি খাবে, তার জন্য ভাবলাম একটু বাবুকে চিকেন খিচুড়ি রান্না করে দিই। তার জন্য কিন্তু আমি এখানে মিষ্টি কুমড়াও দিয়েছি। তো আমি পোলাও চাল, তার সাথে মুগ ডাল আর মসুর ডাল দিয়ে আজকের খিচুড়িটা রান্না করে দিচ্ছি। বাবুর 1 বছর বয়সেও দেখা যেত এভাবে আমি চিকেন খিচুড়ি রান্না করে দিতাম, আর এটা কিন্তু অনেক বেশি মজার হয়। তো বাবু অনেক পছন্দ করে। তো রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। তো আমি খুব বেশি শুকনো ঝরঝরে করিনি, আমি একটু নরম করে রান্না করেছি। তো আজকে চিকেন খিচুড়ির রেসিপিটা আমি আর দিলাম না। তো এই রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে আগেও শেয়ার করা আছে। তো যখন আমি বাবুকে খাওয়াতাম তখনই কিন্তু শেয়ার করে দিয়েছিলাম। তারপরও যদি কারোর প্রয়োজন হয় তো বলতে পারেন। তারপর আমি এখন খেজুরগুলো বক্সে ঢেলে রাখছি। তো এরকম খেজুর নিয়ে আসছিল আরও এক প্যাকেট, সেগুলো বক্সে ঢালা হয়নি, প্যাকেট থেকেই শেষ হয়ে গিয়েছে। তাই ভাবলাম এগুলো বক্সে করে রেখে দিই ফ্রিজে, তাহলে বেশি দিন ভালো থাকবে। যদি এগুলো বেশি দিন যাবে না।